রাসূলের সকল নির্দেশনাকে আমি মেনে চলব। কবি বলেন, মসজিদ তো বানা দি সব ভর মে ঈমান কি হারারত ওয়ালোं ने, मन अपना पुराना पापी है, बरसों भर नमाजी ना बन सका। কবি বলেন, মসজিদ তো বানা দি সব ভর মে ঈমান কি হারারত ওয়ালোं ने, উত্তপ্ত ইমানের অধিকারীরা মসজিদ তো একদিনে বানাতে পারে, উত্তপ্ত ইমানের অধিকারীরা এরকম তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল মুহূর্তে আয়োজন করতে পারে, কিন্তু কবি বলেন, মন আপনা পুরানা পাপী হ্যায় বরসোঁ মে নামাজি না বন সকা। আরে মন তোমার পুরাতন পাপী, সেই পুরাতন পাপের মধ্যে নিমজ্জিত, পুরাতন অলসতার মধ্যে নিমজ্জিত, আল্লাহর বিধানের পরোয়া নাই, রাসূলের নির্দেশের পরোয়া নাই। আমি বছরকে বছর নামাজি হতে পারলাম না, মসজিদ বানায় আমার কি লাভ হবে? এই জন্য আপনাদের সামনে বলে, শুধু মুখে মুখে আমরা মুসলমান। যদি বলা হয় ভাই আপনি মুসলমান কি মুসলমান না, উত্তর হবে কি জিগান আপনি মুসলমান না মানে? আপনি এটা কেন প্রশ্ন করলেন, আমি তো মুসলমান। তাহলে মুসলমানিত্বের দাবির ক্ষেত্রে আমরা একশো পার্সেন্ট অনেক উপরে, কিন্তু কাজে নেই। এই জন্য আমাদেরকে কাজে দেখিয়ে দিতে হবে। আমরা ইতিহাস কিতাবে দেখলাম দুইজন সাহাবী, তারা রাসূলের যুগে সুদূর ইন্দোনেশিয়ায় তারা চলে গিয়েছিল। ইন্দোনেশিয়ায় যাওয়ার পরে সেখানে ব্যবসা বাণিজ্য করতে থাকেন। যখন তারা নামাজের সময় হয় তারা মসজিদে চলে যান।
এই চ্যানেল ইউটিউবার ভাই
দিনের বেলায় ব্যবসা করতে থাকেন, দিনে পাঁচবার তারা দোকান বন্ধ করে মসজিদে যান।
কয়জন আছে? একজনও নাই, একা। হ্যাঁ, ও ওইখানে মানে শুরু না, অনেকদিন ধরে বন্ধ না, ওরা জানি ওইখানে।
শুক্রবারের দিন তারা দোকান বন্ধ রাখেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত তাদের দোকান বন্ধ থাকে ততক্ষণ পর্যন্ত দোকানের বাহিরে কাস্টমারের ভিড়। এরকম দীর্ঘদিন হওয়ার পরে ইন্দোনেশিয়ার মানুষেরা দুইজন সাহাবীকে জিজ্ঞাসা করলো যে ভাই আপনাদের দোকানে এত বেচা কিনা, আপনার দোকান বন্ধ করেন কেন?
আপনাদের দোকানে এত পরিমাণ কাস্টমারের ভিড়, তারপরও কেন আপনারা দিনের বেলায় একবার দুইবার নয় পাঁচবার দোকান বন্ধ করে কোথায় যান, কি করতে যান? দুইজন সাহাবী উত্তর দেয়, ও ভাই, আমরা তোমাদের মতো সাধারণ মানুষ নয়, আমরা বরং মুসলমান, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। আমাদের একজন নবী আছেন, রাসূল আছেন মুহাম্মদ, তিনি আমাদেরকে যেভাবে জীবন যাপন করার পদ্ধতি শিক্ষা দিয়েছেন সেভাবে আমরা জীবন যাপন করার জন্য দিনে পাঁচবার আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে যাই। দিনে পাঁচবার আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে যাই, তখন দোকান বন্ধ রাখি। ইন্দোনেশিয়ার মানুষেরা সাহাবীদেরকে বলল, তোমাদের এই বিশ্বস্ততা, আমানতদারি, তোমাদের এ ধরনের নৈতিকতা দেখে পুরো এলাকার মানুষ তোমাদের প্রতি পাগল হয়ে গিয়েছে, সুতরাং তোমরা আমাদেরকে তোমাদের মতো মুসলমান বানিয়ে নাও। তাদেরকে মুসলমান বানানো হলো। কিতাবের মধ্যে এসেছে এই দুইজন সাহাবীর বদৌলতে তৎকালীন জামানায় ইন্দোনেশিয়া এলাকায় যতগুলো মানুষ ছিল সকল মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জন্য ভাই, আপনি ইসলামকে ফলো করেন। ইসলামের মতো এত উত্তম আদর্শ, এত উত্তম জীবন যাপন পদ্ধতি পৃথিবীর কোনো মতাদর্শের মধ্যে পাওয়া যাবে না। এত বিশ্বস্ততা, এত ন্যায়পরায়ণতা, এত সুন্দর থেকে সুন্দর বিধান দুনিয়ার কোথাও নাই, একমাত্র ইসলাম আমাদেরকে যে জীবন শিক্ষা দিয়েছে সেখানে আছে। এরপরে আসুন, এই ঈমানকে সর্বপ্রথম বুঝতে হবে ঈমানের মূল্যটা কি। আসলে আমরা ঈমানের মূল্য বুঝি না। ঈমানের মূল্য না বোঝার কারণে আমাদের এই দশা। যখন একটা মানুষ কোনো জিনিসের মূল্য বোঝে না, তখন এই জিনিসটাকে পরোয়া করে না, বাহিরে ফেলায়া রাখে। এটাতে কুকুরে পেশাব করে দিক, কিংবা এটা কোনো চোর নিয়ে যাক, টোকায় নিয়ে চলে যাক, কোনো পরোয়া করে না। কোনো প্রতারক যদি আসে প্রতারণা করে, এই জিনিসটা নিয়ে যায়, নিয়ে যাক, কোনো সমস্যা নাই, কারণ এই জিনিসের মূল্য আমার ভিতরে নাই। ইমানের মূল্য কি? ইমানের মূল্য কিতাবের মধ্যে এসেছে, ইমান এত বড় দামি, এত বড় দামি, কাল কিয়ামতের মাঠে আল্লাহর এক পাপী বান্দা নিরানব্বইটি রেজিস্টার, গুনাহের রেজিস্টার, বড় বড় খাতা নিয়ে হাজির হবে।
নিরানব্বইটি গুনাহের বড় বড় রেজিস্টার খাতা, কত বড় আপনার চোখের দৃষ্টি যতদূর চলে যেতে পারে, এত লম্বা লম্বা নিরানব্বইটা রেজিস্টার গুনাহের, এতগুলো রেজিস্টার খাতা নিয়ে আল্লাহর মিজানের পাল্লার সামনে আসবে। এই ব্যক্তি তো নিরুপায়, যে আজকে আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবেন, এই নিরানব্বইটা রেজিস্টার ওজনের পাল্লা আমলের পাল্লায় দিয়ে দাও, আর পাল্লার আরেকটা যে আছে ওইটাতে তোমরা এই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় শুধুমাত্র একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, এই কালিমার কাগজটা তোমরা ওই পাল্লাতে রেখে দাও। যখন এই পাল্লার দুইটা সাইড থাকে, যখন তার মুখটা রসে ভরে গিয়েছে, তখন এই প্রতারক বলে, হে বাচ্চা, এখন তোমার আংটিটা একটু মুখে দাও, আংটি থেকে এরকম কোনো মিষ্টি সুস্বাদু পাও নাকি? না, পাওয়া যায় না। তখন বললেন, তাহলে তুমি এই মিষ্টি সুস্বাদু গুড়গুলো নিয়ে এই বিস্বাদ এই আংটিটা তুমি আমাকে দিয়ে দাও, যে আংটির কোনো স্বাদ নাই, এই আংটিটা আমাকে দিয়ে দাও, আর এই সুন্দর মিষ্টি গুড়টা তুমি নিয়ে নাও। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন একটা মানুষ ইমানের কি দাম আর কি মূল্য এটা বুঝে না, তখন মানুষ দুনিয়ার এই চাকচিক্য দেখে, এই সৌন্দর্য আর মিষ্টতা দেখে মানুষ নিজের ইমানটাকে এভাবে প্রতারকের হাতে বিক্রি করে দেয়। মানুষ টেরও পায় না কিভাবে আমার ইমানটা ছিনিয়ে নিয়ে গেল, টের পায় না মানুষ। এজন্য আমাদেরকে ইমানের মূল্যটা বুঝতে হবে, ইমান কত মূল্যের জিনিস। এরপরে যে কথাটি আপনাদের সামনে বলবো সেটি হলো ঈমান কাকে বলে। আমি যদি আপনাদের সামনে বলি আমার হাতে একটা মাউথপিস আছে, আপনাদের ঈমান আছে কিনা? আমার হাতে একটা মাউথপিস আছে, আপনাদের ঈমান আছে? উত্তর দেন, আছে। এটার নাম ঈমান নয়। ঈমান কাকে বলে? ঈমান বলা হয় গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করাকে ঈমান বলা হয়। যে জিনিসটা আমি দেখি নাই, আল্লাহকে দেখি নাই, জান্নাত জাহান্নাম দেখি নাই, পরকাল দেখি নাই, এই সব কিছুকে না দেখে আমি বিশ্বাস করেছি, এটার নাম ঈমান। আমি যখন কোনো জিনিসকে দেখে ফেলবো তখন তো এটা তো মুশাহাদা হলো, ঈমান বলে না।
ঈমান তো কেবল সেই জিনিসকেই বলে যখন মানুষ না দেখে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম, হিসাব নিকাশ, পুলসিরাত, এই পরকালকে পরিপূর্ণ বিশ্বাস করে নেয়, এটাকে ঈমান বলে। যখন আমরা এই পরকালকে না দেখে বিশ্বাস করব, তখন আমাদের জন্য জান্নাত বেহেশত অর্জন করা সহজ হবে এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়া সহজ হবে। আর যতক্ষণ পর্যন্ত আমরা ঈমান বিল গায়েব থেকে দূরে সরে যাব, তখন আমাদের জন্য জান্নাত হাসিল করা বড় কঠিন হয়ে যাবে। এটাকে বুঝছেন আপনারা? একটি ঘটনা বললে বুঝবেন, যদিও ঘটনাটি সাহাবা আজমাইনদের না, পরবর্তীদের, কিন্তু ঘটনাটা হলে বুঝবেন। ঘটনাটি হলো আব্দুল্লাহ ইবনে ঘটনাটি হলো বাদশাহ হারুন রশিদের ঘটনা। একদিন তিনি তার স্ত্রী জুবাইদা খাতুনকে নিয়ে বিকাল বেলায় নদীর পাড়ে ঘুরতে গেলেন। নদীর পাড়ে ঘুরতে গেলেন, সেখানে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখা হলো বাহলুল নামক একজন ব্যক্তিকে। তাকে সবাই বাহলুল পাগল বলে ডাকতো। সে মূলত আল্লাহর পাগল ছিল। কার পাগল ছিল? আল্লাহর পাগল বাহলুলের সঙ্গে সাক্ষাৎ। আল্লাহর পাগল বাহলুলকে দেখে বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞাসা করলো, বাহলুল কি করো? বলে ঘর বানাই, মাটি দিয়ে পানি দিয়ে ঘর বানাই। বলে কি করবা? বলে এগুলো বিক্রি করব। কয় টাকা দিয়া? বলে এক দিনার দিয়া, একটি স্বর্ণ দিনার দিয়া, স্বর্ণ মুদ্রা দিয়ে বিক্রি করব। আর আমি আল্লাহর কাছে দোয়া করব যে এই ঘরটি যে এক দিনার দিয়ে একটি স্বর্ণ মুদ্রা দিয়ে ক্রয় করবে, আল্লাহ তুমি তাকে জান্নাতে একটি অট্টালিকা দিয়ে দাও। বাদশাহ হারুনুর রশিদ তার কথাকে বিশ্বাস করলেন না, ভ্রুক্ষেপ করলেন না, তার মাটির ঘরটা এক টাকা দিয়ে একটি দিনার দিয়ে ক্রয় করলেন না। তার পিছনে ছিল জুবাইদা তার স্ত্রী। জুবাইদা বলে, বাহলুল তুমি কি করো? বাহলুল পাগল উত্তর দেয়, জুবাইদা আমি ঘর বানাই। জুবাইদা বলে, ঘর কি করবা? বলে বিক্রি করব। কয় টাকা দিয়ে? এক দিনার দিয়া। এবং যে ব্যক্তি একটি দিনার দিয়ে আমার কাছ থেকে এই মাটির ঘরটা ক্রয় করবে, আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন জান্নাতে তাকে একটি বালাখানা দান করে।
জুবাইদা তার যে মেয়েদের পার্স ব্যাগ থাকে, পার্স থেকে একটি দিনার বার করে দিয়ে বলল, এই যে দিনারটা নাও, একটি ঘর আমি ক্রয় করে নিলাম। বাদশা হারুনুর রশিদ এবং তার স্ত্রী তারা চলে আসলো রাত্রিবেলায় বাড়িতে। রাত্রিবেলায় বিছানায় ঘুমিয়েছে। ঘুমের ভিতরে বাদশা হারুনুর রশিদ স্বপ্ন দেখে যে আমি দেখতে পেলাম একটি সুন্দর নদীর পাশ দিয়ে অনেকগুলো অট্টালিকা দাঁড়িয়ে আছে, একটির চেয়ে আর একটি অনেক সুন্দর, কোনটি বা স্বর্ণ এবং রৌপ্য দ্বারা নির্মিত। এত সুন্দর অট্টালিকা দেখে আমি আর লোভ সামলাইতে না পেরে সুন্দর অট্টালিকার গেটের সামনে চলে গেলাম। প্রধান গেটের সামনে গিয়ে তাকিয়ে দেখলাম সেখানে সাইনবোর্ডের মধ্যে লেখা রয়েছে জুবাইদা খাতুন। যখন দেখলাম জুবাইদা খাতুনের নাম, তখন আমি সেখানে প্রবেশ করার জন্য গেটের মধ্যে অগ্রসর হলাম, গেটের দিকে অগ্রসর হইলাম। ভিতর থেকে সিকিউরিটি গার্ড দৌড়ে চলে আসে, বলল, তোমার পরিচয় কি, এখানে কেন প্রবেশ করছো? বাদশাহ হারুনুর রশিদ উত্তর দেয়, এটা আমার স্ত্রী জুবাইদা খাতুনের অট্টালিকা, আমি এখানে প্রবেশ করব। সিকিউরিটি গার্ড বলে, এটা ওই দুনিয়া নয়, এটা এমন একটা জগৎ, এই জগতে এই অট্টালিকা যার নামে বরাদ্দ থাকে একমাত্র সেই ব্যক্তি প্রবেশ করতে পারবে, অন্য কাহারও পারমিশন নাই। এই কথা বলার পরে সিকিউরিটি গার্ড বাদশাহ হারুন রশিদকে গলা ধাক্কা দিয়া বের করে দিলেন। যখন গলা ধাক্কা দিলেন, সাথে সাথে হারুনুর রশিদের ঘুম ভেঙে গেল।